আসসালামু আলাইকুম। এখন হচ্ছে রমজান মাস, আপনারা জানেন সেই জন্য আমরা একটা আলফাহাম অর্ডার দিছি। আমাদের ডেলিভারি ম্যান চলে আসছে আর আমরা খাওয়ার জন্য অপেক্ষা করতেছি। আমাদের সাথে আছে রাসেল আর রুহুল।
ধরে তোমার বিলের কথা কইবা।
আমাদের ডেলিভারি ম্যান চলে আসছে, আমরা অপেক্ষা।
আমাদের দেশ পলাতক নেতা এখন আমাদের
খামসা রিয়াল, বাংলাদেশের দেড় হাজার টাকা।
أقول لك ريد كم سريع هذا زين عطي عطي
ওকে গিফট। হ্যাঁ, এখন আমাদের আলফাহাম খোলা হচ্ছে। গিয়া তো লাইটিং তো নাই এখানে, মানে কি অন্ধকার অন্ধকার লাগে।
জয় বাংলা।
দেখেন
এটাই বঙ্গবন্ধু, এটাই বঙ্গবন্ধুর আদর্শ।
কি সুন্দর একটা স্মেল, ওয়াও, কি একটু ওভার অ্যাক্টিং করতে হবে, নাহলে হবে না। দাঁড়ান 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 দাঁড়ান,
নেতা ইয়াল্লা চা
যাই
এই যে আমাদের আলফাহাম।
এই তো লাল লাল
এই সাথে করে সেটা পারবো।
এবার একটু টেস্ট করা যাক। ভাই বসেন। আমাদের সাথে আছে খাদক রব্বানি আর খাদক সবগুলো খাদক, আর আমি ডেলিভারি ম্যানকে বসাই দিছি আমরা।
খাদক রাব্বানি। আমি তো ডেলিভারি ম্যান, তা আমার আমার লাগাই দিছো।
ছেড়ে দিবা
এবার টেস্ট করা যাক আমাদের বিরিয়ানি, টেস্ট করা যাক, দেখি কেমন। হুম, সুপার সুপার।
তুমি বরাবর হাতের হাতে ক্যান্সার
কেমন বিরিয়ানি, কেমন বিরিয়ানি, কেমন
শুনতে কথা কি কইছি?
আমার বরাবর কথা
বিরিয়ানি, কেমন
আচ্ছা
কেসা বিরিয়ানি? এটা দেখা যাচ্ছে না বিরিয়ানি। দেখেন কিভাবে খাইতেছে।
আনবেন কি?
চল্লিশ রিয়াল ঠিক আছে না? আমরা কি এমনি মূর্খ লেগে হয়েছে?
কি করতে হাতের দাওটা সুন্দর করে
এই যে ইন্দা সুইয়ারে হেন্দা সুইয়ারে ভাই সুইয়ার লাগা মতরা দেব কও লাগা মরন দেব।
এ হচ্ছে আলফাহাম। এটা বাংলাদেশি টাকা, এটার দাম হচ্ছে কমপক্ষে দুই হাজার টাকা, যা এখানের পাঁচ রিয়াল পরে। বাংলাদেশি টাকায় যা দুই রিয়ালে, বাংলাদেশি টাকায় যা দুই হাজার টাকা পরে, এখানের হচ্ছে পাঁচ রিয়াল।
কালাম গলত কালাম করো, গলত কালাম করো না।
কিভাবে খাইতেছে এরা। হ্যাঁ দেখেন আমাদের বিরিয়ানির অবস্থা অলরেডি শেষের দিকে। সেটা তো দেখেন আমাদের বিরিয়ানি
অনেক কষ্ট করে আছে মাছ আমরা সম্ভব
নো নো
শেষের দিকে, শেষের দিকে।
মতো ভাই বিরিয়ানি ঠিক আছে, এটা গালে ঘুমাইতো না।
টেস্ট, এটার টেস্ট কিন্তু অনেক, এটার টেস্ট অনেক। ভাই কেমন লাগে বিরিয়ানি, কেমন লাগে?
মারা বরাবর
কিরকম বরাবর?
মাঝে মাঝে আরবি কো বাংলা কইলে তো বাঙালি মনে করবো খালি।
হ্যাঁ হ্যাঁ, আরবি বলেন, সমস্যা নাই, আরবি
হুম না না উস্তাদ আছে না
উস্তাদ বলেন কেমন লাগতেছে বিরিয়ানি?
হ্যালো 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 মেলা মায়াতে
হুম, আপনি এত বছর পরে
মেলা মায়াতে। হ্যাঁ
কেমন লাগে?
জেন মাররা
হুম, কেমন?
কয়েস কয়েস
এদের খাওয়ার অবস্থা দেখলে মনে করেন ওই হাঁসের খাবারের মতো খাইতেছে এরা। হাঁসে যেরকম ওই তাড়াহুড়া করে খায় এরকম করে।
সান যদি মনে করো মতো আর ভিডিও ভাই তোমার ধরে বাইরে আইবো।
দেখেন এই সদিকটা ছাত্রলীগ নেতা দেশ থেকে পলাতক, এ আমার চাকরি চাকরি টিকটকার বলে গালি দিতেছে। এ সাপ আসল সাপ না। দেখুন এ ছাত্র দেশ থেকে পালাচ্ছে, ছাত্রলীগ নেতা আমাকে ছাত্রী বলতেছে। আসল ছাত্রী হচ্ছে এরা, এরা ছাত্রী না হলে দেশ থেকে পালাইতো না। দেখেন এখন কিভাবে লুকাইতেছে, এখন লুকাই লাভ কি, লুকানো দরকার ছিল আগে। দেখেন আমাদের বিরিয়ানি অলরেডি শেষ, আর অল্প আছে। আমরা খাদক চারজন বাকি আছি।
একজন হাত।
এই যে এটা পালাতক ছাত্রলীগ।